দরদ মুভি মুক্তি পাচ্ছে কবে? কবে থেকে শুরু হচ্ছে সিনেমাটির প্রমোশন? কবে আসবে গান, টিজার, ট্রেইলার? এই প্রশ্নটা প্রতিনিয়ত ফেসবুক, ইউটিউবে ঘুরপাক খাচ্ছে, আর এই প্রশ্নটা আসাটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এবার পরিচালক অনন্য মামুন মুখ খুললেন দরদ নিয়ে। দরদ মুক্তি পাবে কখন সেটাও এক প্রকার নিশ্চিত করলেন মামুন। এই বিষয়টার বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল টপিকে। শাকিব খান বর্তমানে ভারতে এসেছেন তার আপকামিং মুভি তুফানের কাছে। আগামীকাল শুরু হবে তুফানের শুটিং। এবার তার আরেক সিনেমার মুক্তির ডেট নিয়ে মুখ খুললেন পরিচালক অনন্য মামুন। রিসেন্ট এক ইন্টারভিউতে পরিচালক অনন্য মামুনকে তানভীর তারিক প্রশ্ন করেন, আচ্ছা দরদ মুক্তি পাবে কবে? এই প্রশ্নটির জবাবে পরিচালক মামুন বলেন, দরদ এখন আর অনন্য মামুনের সিনেমা নয়, এটা শাকিব খানের সিনেমা। শাকিব ভাই যখন চাইবে তখনই মুক্তি পাবে দরদ সিনেমা। দরদ সিনেমাটির ইতিমধ্যে ডাবিং শেষ, এডিটিং শেষ, শুধুমাত্র সেন্সর বাকি বলে জানা গেছে। এই মুহূর্তে এসে পরিচালক অনন্য মামুনের এমন কথা কি ইঙ্গিত দিচ্ছে? কখন মুক্তি পেতে পারে শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান ছবি দরদ? পরিচালক অনন্য মামুন কিন্তু দরদের সিকুয়েল আসার সম্ভাবনা জানায়। তার কথা থেকে এক প্রকার নিশ্চিত, দরদে ভালো বক্স অফিস কালেকশন এলে দরদের সিকুয়েল নিশ্চিত। দরদ সিনেমায় শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতো অভিনয় করেছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এছাড়াও থাকছে ভারত বাংলাদেশের বেশ কিছু জনপ্রিয় শিল্পী। বেশ কিছু গোপন সূত্র এবং গুজব রয়েছে চলতি বছরের সেপ্টেম্বরে আসার সম্ভাবনা রয়েছে দরদ সিনেমার, যার কোনো অফিসিয়াল আপডেট নেই। তো বন্ধুরা, দরদ সিনেমাটি কখন মুক্তি পাবে বলে আপনাদের মনে হচ্ছে? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।